অনেকদিন পরে কদমবাড়ি আসলাম। আমাদের আজকের প্রেক্ষাপটটা আসার একটু ভিন্ন, সরস্বতী পূজা, সবাই ঘুরতে বের হয়েছে। আসলে আমাদের যে হিন্দু যে জাতি, আমরা যে কতটা অধঃপতনের পর্যায়ে এসে গেছি, এখানে বিশেষ করে সব ইয়ং ছেলেমেয়েরাই আসছে। এদের ম্যাক্সিমাম হচ্ছে সরস্বতী পূজার নাম করে বাড়ি থেকে বের হয়ে এই জায়গায় আসছে ঘোরার জন্যে। সব টিনেজ ছেলেমেয়েরাই এখানে বেশি আসছে। আর আমরাও আসলে এমন প্রোগ্রাম, এমন অনুষ্ঠানের নামে এই ধরনের আয়োজন করে থাকি বা সুযোগটা করে দিই। আমাদের ছেলেমেয়েগুলো আসলে উচ্ছৃঙ্খল হওয়ার পথ আমরা নিজেরাই তৈরি করে দিই। আগের যে পূজা, অর্থাৎ সরস্বতী পূজার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য ভিন্ন আঙ্গিকে রূপ নিয়ে গেছে মডার্ন সময়ে, মডার্ন সমাজে। এখানে আসার বা এই ধরনের প্রোগ্রাম হয় কখনোই জানতাম না, হঠাৎই আসলে ঘুরতে ঘুরতে চলে আসা।